Rolling, rolling, rolling.
সনাতন ধর্মীয় হিন্দু সম্প্রদায়ের নামযজ্ঞ, দুর্গাপূজা, বাসন্তী পূজা এবং মৎস্য বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ঘুরে ঘুরে তাদের খোঁজখবর নিচ্ছি, তাদের নিরাপত্তা, সিকিউরিটি, স্বাধীনভাবে ধর্ম পালন এ সম্পর্কে আমরা খোঁজখবর নিচ্ছি। আমরা যতটুকু দেখেছি যে আমাদের রামপাল mongla য় হিন্দুরা দীর্ঘ সময় ধরে যত অনুষ্ঠান করেছে, এবারের মতন স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করার ইতিহাস খুবই কম। তারা এখন সুন্দরভাবে স্বাধীনভাবে তাদের ধর্মকর্ম করছে। সিকিউরিটি, নিরাপত্তার কোনো অভাব নেই, পুলিশ প্রশাসন আছে, তারাও নিরাপত্তা দিচ্ছে। এবং আমরা আজকে কমিটেড যে আমরা ওয়াদাবদ্ধ, তারা যাতে তাদের ধর্মীয় অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে করতে পারে, তাদের যেন কেউ ডিস্টার্ব না করতে পারে, তারা যেন সিকিউরিটি এবং নিরাপত্তার সাথে কাজ করতে পারে, এই কাজ আমরা করছি। সাথে সাথে বিগত 5ই আগস্ট একটা অভ্যুত্থানের পরে আমরা সবসময় সনাতনী হিন্দু সম্প্রদায়ের পাশে ছিলাম, তাদের নিরাপত্তা দিয়েছি, তাদের সিকিউরিটি দিয়েছি, তাদের স্বাধীনভাবে চলার সাহস জুগিয়েছি। আমাদের জামাত ইসলামীর নেতৃবৃন্দ অধ্যাপক কোহিনুর সর্দার, বাবর মুসাল্লি সহ এখানে যারা আছে, সুন্দরবন ইউনিয়ন ইব্রাহিম আছে, এখানে যারা যারা আছে সবাই ভূমিকা রেখেছে, রাত জেগে ভূমিকা রেখেছে, নিরাপত্তার ব্যবস্থা করেছে। আগামীতেও আমরা আশ্বাস দিচ্ছি, এই বাংলাদেশে তারা সংখ্যালঘু নয়, এদেশের নাগরিক এবং নাগরিক সকল অধিকার ভোগ করার জন্য আমরা কাজ করছি। আমরা যদি কখনো এ দেশের ক্ষমতায় যাই তাহলে হিন্দু সম্প্রদায় সবচেয়ে ভালো থাকবে, তাদের নিরাপত্তার ব্যবস্থা আমরা করব, স্বাধীনভাবে ধর্ম কর্ম করার ব্যবস্থা করব এবং তাদের নারীরাও স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে শালীনভাবে, এই ওয়াদা আমরা করছি।